এই যে আরেকটা ধরছে মামা, পুটিটা বড় আছে না? হুম, খোলো খোলো খোলো, এই যে খোলা, এটা থাও তল। এই যে ধরছে একটা।
তিতা বুঝি
হুম, এই ছোট পুটি দেখে তলে বল্লার টুপ দিয়ে নদীতে নতুন পানি নামতেছে, ধারে ট্যাংরা পুঁটি পুকুরে আসে রাখে নদীর ছোট ছোট পুকুর, সে পুকুরে অনেকে বসে ধরে।
এক টিপ দিয়ে কেন
টিপ তো বেশি জোরে দেয় না, টোন যদি তল করে নিয়ে গেত তাহলে হলে কাজ হইতো। আর বসে হয়েছে ছোট
আমি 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 দেন তবে তুই দিবি
বল্লার টুপ, হলুদ বল্লার টুপ হইলে এই খুদা বল্লার, হলুদ বল্লার টুপ তো বড়। এই পাতা সাথে সাথে না আগে খুঁটটা দেও না, ওই যে একটু থাকলে পরে ওই সময় যে ই পয়রা হারা হারে না, ওইটা আগে ই হয়ে যায় গা।
আগে না আমি আগে তবে তুই দিবি। হ্যাঁ
তল এই যে ধরছে একটা।
ভাই
তিতা বুঝি
হুম, এই ছোট পুঁটি দেখে তলেই হয়, ছোট পুঁটির কারণে এই পুঁটিতে খালি টিভাই। এই যে থাও।
হয়তো
হুম,
টিপ দেন না।
একবারে গুন্দা পুঁটি, খালি টিভাই এই পুঁটিতে।
আমার তো বুয়াল, আমার তো বুয়াল।
বোয়াল পাইছে, বোয়াল কি পাইছেন?
দুইটা পাইছে।
ভাই।
টিভাই না মাছ ধরবো কি, টিভাইলে পরে তা ভাল লাগে।
আমি আগে আমি আগে ও মুনি টিভি না
আগে যে ট্যাংরা গোলসা, তারপরে হলে বাড়ি বাড়ি পুঁটি। এই যে আরেকটা ধরছে মামা,
মেলোডি।
পুঁটি ট্যাংরা ধরে না, না পুঁটি বেশি আছে। আর ট্যাংরা তো জঙ্গলে যায় লোক আছে না, যার কারণে।
আমার আমি আমি কি বল না
হেসছ না না হেসছ নাই।
এই সম্মুখ
হেঁচা দিব কাল, এর আগে হেসছো, তারপর ধান বোনার পরে আর হেঁচা নেয় না। এমনি মাছ হবো ভালোই। এই যে নতুন পানি নামছে না, এই নতুন পানির ধারে এই যে মাছ হয়ে যাইছে, মানে নদীর থেকে যে মাছ আইছে এই পুকুরে, এখানে আর টানে ওঠে না, যে জায়গা সব এই পুকুরে
হুম
আমি ওটা তো কথা না, বানা দিচ্ছি তো
আছে। হ্যাঁ, আর বানা আছে, বানা আগে দিছিল না, তাহলে তো আরো ভালো কাম করছাও, তাহলে তো আরো ভালো কাম করছাও, কারণ মাছ খালি ওই যে পাকারা হেড জমা হয়েছে, বাইরে আর যায় হারে নাই, বুঝো নাই?
যেদিনকে নাম সেদিনকে বানা দিচ্ছি। তারপর গেছে দুই হাজার
তারপর তো যাইবই কম বেশি মাছ, যত আটকে যত বান দিক মাছ যাইবই।
কি সামলাটা
না
একটা পাইছি
এই পুঁটি তো পুঁটি তোলে বেশি তল করে না।
সাদা দেখতে
এই যার একটা ধরছে মামা, পুঁটিটা বড় আছে না?
I I I
হম, খোলো খোলো খোলো, এই যে খোলা, এটা থাও, এরকম করে।
আজকে এক কেজি কটা উঠে আজকে তো মুখ আনে
হুম, না উঠবো তো মাছ, উঠবো তোমার
আজকে এক কেজি কটা উঠে
ও আবার পুকুরের মাছ দিতেছ না?
মাছ চেক দিতেছে। হ্যাঁ, কালকে হেঁচা দেবো কি তা ভালো আছে। এই পুকুরে একটাও টিপ দেয় নাই কে, কতক্ষণ বসে আছিলাম, আর এনে তো যে টিপ ভালোই। ই পুঁটি আছে, প্রচুর পুঁটি হবো, হেঁচা দিলে না, না হলে দুই তিন খালি পুঁটি হবো। আর এনে পুঁটি হলেও তো টিয়া কম না, পুঁটিরও ভালো দাম।
সাইড আছে, সব মাসে সাইড আছে।
হ্যাঁ, আগে তো তোমার আগেকার দিনে পুঁটি দাম আছিল না, পুঁটি বেশি খাইতো না। ওই অন্য অন্য মাছের সাথে পুঁটি আম ভাই,
পয়সা দিব, পয়সা দিব।
এমনি পুঁটি মাছই পাওয়া যায় না। পুঁটির
খালি পুরি উঠছে এটা কোনো কথা না।
না, অন্য মাছ তুলছে, তোমার বড়শি থেকে তোমার অন্য বড় মাছ ধরবো না।
হ্যাঁ ট্যাংরা ট্যাংরা
এই খেতে হলেও বুঝছেন ধানের গুছা তো হ্যাঁ বারে ধানের গুছা মাঝানি করে থুয়ে গাদা হয়েছে।
হুম, হ্যাঁ, ধানের গোছা। হুম,
আর দুবলা আছে।
তারপর জঙ্গলে যেখানের মধ্যে তোমার সব ধরনের মাছ আছে, মাছ হবে হেঁচা দিলে।
মাছ
দেখতে কেমন লাগবে এটা আমাদের আর নাই
আর না হাজার দশেক মাছ বেশি বেশি মাছ লাগে না, জিওল উঠাবার আমি একশো পার্সেন্ট।
হুম তে জিওল উঠবো, হ্যাঁ জিওল আছে।
জিওল তো
কি তো দিলে
জিওল তো ঘুম লাগে রে।
আর জিওল তো তোমার মনে করো বেশি না, অল্প হইলে পারেই ভালো টাকা, এগারোশো এক হাজার টাকা এক হাজারশো টাকা কেজি জিওল বেচলে পারে। দুই কেজি তিন কেজি জিওল জিওল হইলে বাদেই তিন হাজার, তিন কেজি হইলেই তিন হাজারের উপরে
কালকে হুকে শেষ দিন, কালকে রাত রাত বসে হুক আনবো না,
যাইব। তোমার এমনি পানি তো মেলা পানি কমবো, পাকের যে ফুলা দেখা গেছে পানি দাঁড়িয়ে গেছে, মেলা পানি তো কমবো।
ওখানে বান দিলে
অনেক হ্যাঁ অনেক বান দিয়ে আর এনে বানা দিয়ে করবা যাতে আবার মাছ না বাইরে যায়, এনে দিবে পানি বাইরে ওই বাইরে নিয়ে সিস্টেম করবা।
আমি আগে দিমু,
পানি যাওয়ার পরে তারপরে যে যেটুকু থাকবো ওটুকু তেলও কম লাগবো।
আমি আগে বেরোনোর সাধনা নাই আমার সাথে।
ভর বুড়ি উঠুন সেটা
হুম হরপুটি আছে রাখে প্রচুর।
হ্যাঁ নাই
আবার হরপুটি ওই যে
বাবা
অহাদালে তো মেলাটি পাইছাল।
তার গোষ্ঠী
কি হর পড়ি
হুম টিপ দিছে
চব্বিশটা বেজে গেছে।
উঠে নাই রে,
চব্বিশটা পাইছাল না। আমি কালকে এই রাত্রে আলাদা একটা দাবড়াইছিলাম,
উঠে নাই রে।
টেটা হইলে পরে তাহলে পুরি মার হতাম নোরা।
কালকে আমার গোয়া আলছে নাকি আমি নলাটা মারা পারিনি, আমার গোয়া আলছে নিয়ে
কোন হয় নলা
বুঝছো?
আমি ডালছি নাই
টাকাটা নিয়ে গেলে আমি মাছটা মারা পারি না,
হুম কারণ টেটা ছাড়া মাছ রাখা যায় না।
বল
আমি গেছিলাম টাকা ছাড়া ওই জালটা দেখে আই দুনিয়া আল্লাহ আল্লাহ খালি
ব্যাগ পেন্সিল
হুম কি
বাইল কি আপনি এটা বেশি নেন না, বাইল কমিয়ে দেন না।
কি বাস্তব।
ওটা তুমি
জাল দেখা লাগে আজকে এইটা করে নিব, পরবর্তী এটা আগে করবো।
হুম তো তাই তো, জালের দিতে আর বাইরে যাইব না, ই হবো না, জালে যেটি ঢুকবো ওটি জালে থাকবো।
মানে ওই করবো কি করবো জানো, মেশিন স্টার্ট দিয়ে তারপর জাল দেবো।
হুম হুম ট্রেন ধরছে আপনারটা। আমার ডলে হলুদ বললা টুপ বাড়ি বাড়ি।
নাই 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 নাই
বাসে ওরা যাইতে
একটা ট্যাংরা একটা পুঁটি,
না আমাদের আমাদের লাভ করতে আ কিটা লাভ মারে কে ইয়ে কি কি কাকি রে কি কাকি
পুঁটি যাকে চলে তো যে সিমকা আহে সিমকা ভালো টিবে।
কি কাকি কি
কত পুরো পুরি আছে না ওগুলা।
হুম
গায়ে তো ছোট দুধ লম্বা আমি দেখে বিষয় ভেঙে যাবে।
মাছ মাছ যত দাঁড়ি থাক ওই যাইবই, আর যত বান দিকো এই চায়না জাল এটা ওটা দিয়ে, তারপরও না এই খালে দুনিয়ার মাছ যাই ট্যাংরা পুঁটি। এটা দুইটা বেড়া অতিক্রম করে মাছ গেছে না, হেই মসজিদ ঘর পর্যন্ত চায়না জাল পাত্তা, ওখানে এত মাছ যায়, সব রাখের মাছ।
ভালো লাগে।
মামু এটা সিপ না।